যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা তাহলে দুর্নীতি করতেছেন, চুরি করতেছেন। এই দুর্নীতিবাজ চোর উপদেষ্টাদেরকে দিয়ে আর যাহা কিছু হোক বাংলাদেশে কোনো সংস্কার হবে না। চোর উপদেষ্টারা সেই ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারে নাই। এই চোরদের সংস্কার জনগণ আর দেখতে চায় না। যে সমন্বয়কেরা জায়গায় জায়গায় দুর্নীতি লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, এখন পাবলিক টয়লেটও সেই চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না। এখন সমন্বয়ক নামক এই কুলাঙ্গারেরা, এই টোকাইরা প্রত্যেকটা জায়গায় এখন চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, মানুষের বাড়িঘর দখল করছে। এই দখলবাজি দেখার জন্যে চব্বিশের গণ অভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতা রক্ত দেয় নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই দুই হাজার চব্বিশ সালের স্বাধীন বাংলাদেশ দেখা উনিশশো একাত্তর সালের সেই তিরিশ লক্ষ শহীদ আজকে লজ্জা পাচ্ছে। আজকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব দেখে তখন যে দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, তারা আজকে লজ্জিত হচ্ছে। কারণ আজকে ছোট ছোট মেয়েদেরকে দর্শন করে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। দর্শন দেখা উনিশশো একাত্তর সালে যে মা বোনেরা ইজ্জত দিয়েছেন তারা আজকে লজ্জিত হয়েছে। আজকে দেশে যে একটা নৈরাজ্য চলছে, গুম খুন চলছে, দেশের আজকে স্বাধীনতা এক বিপদস্ত। এই স্বাধীনতা দেখা উনিশশো একাত্তর সালে সেই তিরিশ লক্ষ শহীদ আজকে লজ্জা পাচ্ছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যে রাজাকারেরা যেই ভূমিকা পালন করত, চব্বিশ সালে সেই সমন্বয়কেরা একই দায়িত্ব তারা পালন করছে। উনিশশো একাত্তর সালে আল বদর আল শামস বাহিনী যেই কাজ করত, সেই চব্বিশ সালের তৌহিদি জনতা সেই একই কাজ করছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের সেই পাকিস্তানের দোসর শান্তি কমিটি যে দায়িত্ব পালন করত, চব্বিশ সালের সেই তৌহিদি জনতা নাগরিক কমিটি সে একই দায়িত্ব পালন করছে। সম্মানিত বন্ধুগণ, এই দায়িত্ব দেখার জন্যে, এই নৈরাজ্য দেখার জন্যে, অরাজকতা দেখার জন্যে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ প্রাণ দেয় নাই, দুই লক্ষ মা বোন ইজ্জত দেয় নাই। বন্ধুগণ, এই যে আজকে দেশে যে নৈরাজ্য চলছে, অরাজকতা চলছে, যে আজকে আপনারা দেখছেন যে সমন্বয়কেরা জায়গায় জায়গায় দুর্নীতি লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, এখন পাবলিক টয়লেটও সেই চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না। চব্বিশ সালের সমন্বয়কেরা বলল যে আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বৈষম্য এখন মানুষের মাথার উপরে একবারে বস্তা বেঁধে উঠাই দেওয়া হয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় লোক নিয়োগ করা হচ্ছে, কোনো জায়গায় সার্কুলার দেওয়া হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে। কিন্তু এই যে সব সালে যেই সমস্ত ছাত্র জনতা রক্ত দিয়েছে, তারাও তাদের সরবাইদের এই অবস্থা দেখে চব্বিশের নিহতরা আহতরা এখন লজ্জা পাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, যে আজকে আপনারা বললেন যে আমাদের যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় অন্তর্বর্তী সরকার কোনো নির্দলীয় নিরপেক্ষ নয়। তার দুই তিনটা দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, দুই তিনটা দলকে চাঁদাবাজি করার, লুটতরাজ করার সুযোগ করে দিচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন যে পাঁচই আগস্ট এই দেশে সরকার গণ অভ্যুত্থানের পর সরকার পরিবর্তন হওয়ার পরেই বিশে সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন এবং সমমর্যাদার ব্যক্তি আছেন তারা পনেরো দিনের ভিতরে তাদের আয় ব্যয়ের হিসাব দিবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত সাত মাসেও যে এই উপদেষ্টারা তাদের আয় ব্যয়ের হিসাব দেন নাই। তো এখন জনগণ মনে করতেছে যে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টারা তাহলে দুর্নীতি করতেছেন, চুরি করতেছেন। এই দুর্নীতিবাজ চোর উপদেষ্টাদেরকে দিয়ে আর যাহা কিছু হোক বাংলাদেশে কোনো সংস্কার হবে না। জনগণ এই দুর্নীতিবাজ চোর উপদেষ্টাদের থেকে এখন মুক্তি চায়। বাংলাদেশের জনগণ এই দেশে যে গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়, যে ভোট গণতন্ত্র আইনের শাসনের জন্যে এই দেশে তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল। বাংলাদেশের জনগণ সেই একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ অতি তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়। গণতান্ত্রিক পরিবেশের মূল লক্ষ্যই হলো ভোটাধিকার। জনগণ এখন ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। কিন্তু সম্মানিত বন্ধুগণ, কিন্তু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, অনেক উপদেষ্টা বলল যে তারা যদি উপদেষ্টা হতে পারে তাহলে তারা ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনারা দেখেছেন অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরেই নওগাঁ ডিসিকে নিয়োগ দেওয়া হলো দুই কোটি টাকা দিয়া, চার কোটি টাকা দিয়া। তখন একজন উপ ইয়া বললেন, সচিব বললেন যে এটা যে আমি আমার বেশি আকাঙ্ক্ষা নাই, আমার পাঁচ কোটি টাকা দিলে হবে। এই হলো অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের আজকে দেশের শাসন। জনগণ এই শাসনের নামে দুঃশাসন দেখতে চায় না। আমরা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তী সরকারের দুঃশাসন থেকে মুক্তি চাই। এই অন্তর্বর্তী সরকার কোনো নির্দলীয় নিরপেক্ষ সরকার নয়। এই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরেই এই দেশে জ্বালাও পোড়াও হয়েছে। এই দেশে এখন প্রত্যেকটা জায়গায় মব জাস্টিস চলছে। মানুষ চাইছিল যে এই দেশে ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু এখন মব জাস্টিস প্রতিষ্ঠা করা হচ্ছে। আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় এখন সমন্বয়ক নামক এই কুলাঙ্গারেরা, এই টোকাইরা প্রত্যেকটা জায়গায় এখন চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, মানুষের বাড়িঘর দখল করছে। এই দখলবাজি দেখার জন্যে চব্বিশের গণ অভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতা রক্ত দেয় নাই, এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে। এই দেশে একটা বৈষম্যহীন, শোষণমুক্ত, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই যে দুর্নীতিবাজ চোর উপদেষ্টারা সেই ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারে নাই। এই দেশের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের এই চোরদের শাসন, এই চোরদের সংস্কার জনগণ আর দেখতে চায় না। তাই আজকে এই মহান স্বাধীনতা দিবসে আমরা সেই বীর শহীদদের স্মরণ করছি। এখন অনেকেই উনিশশো একাত্তর সাল আর চব্বিশ সালকে এক করতে চাচ্ছেন, এটা দুর্ভাগ্যের বিষয়। এটা এই একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার সামিল বলে আমরা মনে করছি। একাত্তর সালের সংগ্রাম একাত্তর, চব্বিশের সংগ্রাম চব্বিশ। বাংলাদেশে কয়েক বছর পর পরই একটা গণ অভ্যুত্থান হয়। এটা একটা গণ অভ্যুত্থান হতে পারে, কিন্তু কোনো স্বাধীনতা সংগ্রাম হতে পারে না। বন্ধুগণ, আপনারা জানেন যে একানব্বই সালেও গণ অভ্যুত্থান হয়েছিল, দুই হাজার ছয় সালেও গণ অভ্যুত্থান হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সেরকম একটা অভ্যুত্থান। এটা কোনো স্বাধীনতার যুদ্ধ ছিল না। বাংলাদেশ কোনো দেশের সাথে যুদ্ধ করে নাই যে এটা স্বাধীনতার যুদ্ধ। তাই চব্বিশে যে সমস্ত ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সেই সময় অসংখ্য পুলিশ সদস্যও আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা সেই পুলিশ সদস্যদেরও ন্যায় বিচার চাচ্ছি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরেই বলেছিল যে যে সমস্ত ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে তিরিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তখন অসংখ্য পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু তাদের পরিবারকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় নাই এবং তাদেরকে ন্যায় বিচার পাওয়ারও পথ বন্ধ করা হয়েছে। তাদের পরিবার কখনো মামলাও করতে পারছে না। তাই ও চব্বিশে ছাত্র জনতা যে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সেই পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সেই আজকের এই স্বাধীনতা দিবস থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি।